তার পাশাপাশি আগত মতুয়া সাধু গুরু গোসাই পাগল দলপতি মায়েরা সকলকে আমার অসংখ্য প্রণাম, ধন্যবাদ এবং আমার আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা জানাই। দেখুন, সম্মেলন তো সব জায়গাতে কম বেশি হয়, তবে এই সম্মেলনটি অনেক পুরনো সম্মেলন। আমি আজ থেকে প্রায় সাত আট বছর আগে আমি এখানে এসেছি, পরপর দু তিনবার আমি এখানে এসেছি আগে। খুব ভালো লাগে আপনাদের ভিতর আসতে পারলে, আপনাদের ভিতরে এসে একটি একটু হৃদয় স্পর্শ অনুভূতি আমরা নেই এবং সেটা সত্যি আনন্দদায়ক। সবার আগে যে বিষয়টি আমাদের আলোচনার বিষয়, যে মতুয়া দর্শন কি বা কেন বা কোন পথে বা কিভাবে মতুয়া দর্শন বয়ে আসছে, মতুয়া দর্শনের কেন দরকার, কি কারণে মতুয়া এই মত বা এই পথ আমরা অবলম্বন করে চলি, এইগুলো আমাদের অবশ্যই করে জানা উচিত। সবই কম বেশি জানি, তবুও যে কিছুটা আচ্ছাদন আছে সেই আচ্ছাদনকে পরিষ্কার করা আরও বেশি দরকার। নতুবা এই মত, এই প্রচলিত ধর্ম সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন অবশ্যই দরকার। বারবার বললে যেমন নিজের ভিতরেও অন্তর্জ্ঞান তৈরি হয়, ঠিক তেমনি শ্রবণেও অন্তর্জ্ঞান তৈরি হয়। আজকে আপনারা দেখুন যে মানুষরা সমাজে অস্পৃশ্য হিসেবে গণ্যিত হতো, যাদের নিজেদের ধর্ম পালন করার ক্ষমতা ছিল না, মন্দিরে যাওয়ার অধিকার ছিল না, কোনো ধর্মগ্রন্থ পাঠ করার অধিকার ছিল না, এবং সেগুলো যদি করা হতো তাহলে সমাজ থেকে একটা বিরাট চাপ তৈরি করা হতো, তাদের প্রতি অত্যাচার করা হতো, তাদের প্রতি নিগ্রহ করা হতো। আজকে হরিচাঁদ বাবা হরিচাঁদ ঠাকুর পূজিত হয়েছেন এই কারণে আজকে আমাদের অস্পৃশ্য নিপীড়িত মানুষ বানিয়ে রাখা হয়েছে। তাই যাদের ধর্ম পালন করার অধিকার নেই তারা ধর্ম তৈরি করেছে, নিজেদের মত গঠন করেছে, নিজেদের অধিকার আদায় করে নেবার মতো পরিস্থিতি তৈরি করে আজকে সমাজ গঠন করে আজকে তারা চলছে। আর তার উপর তার উপরেই বিভিন্ন শোষণ শাসন সেগুলোকে উপেক্ষা করে আজকে আমাদের মতুয়া দল গঠন হয়েছে। মতুয়া দল একটা বিপ্লব, মতুয়া দল একটা আধ্যাত্মিক চেতনা, মতুয়া দল একটা আদর্শগত পরিপূরক রূপ, যে রূপ হাজার বছর ধরে যন্ত্রণা সহ্য করে একটা অধিকার আদায় এবং সফলতার দিকে চলার যে ব্যক্তি, তার নামই হচ্ছে মতুয়া দল। আপনারা স্বাভাবিকভাবে বা সাধারণ মানুষ স্বাভাবিকভাবে মতুয়াদের দেখে ব্যঙ্গ করে করে আমি দেখেছি অনেক রকম নাম দেয়, বিশেষ করে বলে ডাঙ্কা পার্টি। এগুলো তাদের মধ্যে এই উপলব্ধি নেই, তাদের মধ্যে এই বা যে চিন্তা ভাবনা, চিন্তা ভাবনাটা হচ্ছে এইরকম যে।